নিউ শিলচর এলাকার বাসুদেবনগরে বৃষ্টির বেশুদ্ধ চমাচলে আবদ্ধ জনজীবন প্রতিবাদে রাস্তায় নামলেন জনগণ সুদীর্ঘ বছর থেকেই নিউ শিলচর এলাকা এক পশলা বৃষ্টির জমা জলের কারণে সপ্তাহব্যাপী বিশুদ্ধ জমা জলের মধ্যে আবদ্ধ অবস্থায় বাসুদেবনগর লেনে বসবাসকারী প্রায় পঁয়ত্রিশের অধিক পরিবার শুক্রবার সকালে নিউ শিলচর অঞ্চলের আরবান ওয়াটার সাপ্লাই অফিসের সামনে শিলচর মেডিকেল কলেজের প্রধান সড়কটি কিছু সময়ের জন্য অবরোধ করেন বৃক্ষ প্রদর্শন করেন বাসুদেবনগর লেনের বসবাসকারী ভুক্তভোগী পুরুষ মহিলা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা নিউ শিলচর অঞ্চলের বাসুদেবনগর লেনের ভুক্তভোগী জনগণেরা জানান সুদীর্ঘ চার পাঁচ বছর থেকে প্রত্যেক বছর বৃষ্টির মরশুমে ওনাদের গলির সঙ্গে থাকা মেডিকেল কলেজ রোডটিতে প্রায় এক হাঁটু সমান বৃষ্টির জমা জল থাকে সেই জমা জলের নিষ্কাশনের অভাবে নালা বন্ধ করে হয়ে সেই জমা বিশুদ্ধ জলগুলি ওই বাসুদেবনগর লেনের দুই পাশে বসবাসকারীদের ঘরে এসে জমা হয় এমত অবস্থায় ওই বসবাসকারীদের কিছু সংখ্যক পরিবার বিশুদ্ধ জমা জলের ভোগান্তি সহ্য করতে না পেরে অন্যত্র করে ভাড়া ঠাঁই নিতে হচ্ছে এমতাবস্থায় বাদবাকিরা এই বৃষ্টির বিশুদ্ধ জমা জলের মধ্যেই আবদ্ধ হয়ে বসবাস করতে হচ্ছে তাদের মধ্যে বেশি সংখ্যক পুরুষ ও মহিলাদের চর্মরোগের দেখা দিয়েছে ওনারা এই বিষয়টি নিয়ে সহ জেলা প্রশাসনকে কয়েকবার জানানো সত্ত্বেও কোনো ধরনের জমা নিষ্কাশনের বিষয়ে উপযুক্ত ব্যবস্থা না নেওয়ার কারণে ওনারা রাস্তায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হয়েছেন বিক্ষোভ প্রদর্শন করার সময় খবর পেয়ে প্রাক্তন পৌর কমিশনার সাধন পুরকায়স্ত সরজমিনে উপস্থিত হয়ে পূর্ত বিভাগের কার্যকারী অভিযন্তা অনিরুদ্ধ নাগ মহাশয়ের সঙ্গে বিষয়টি নিয়ে ফোনের মাধ্যমে কথা বলেন তিনি জানান আসাম সরকারের পিএইচই বিভাগের অমত প্রকল্পের জলের পাইপ সহ আরও অন্যান্য পাইপগুলো লাগানোর সময় যে গর্তগুলো হয়েছে সেই কারণে রাস্তা সহ নালাগুলোর ক্ষতি ঘটছে এবং সেই সব কারণে জমা জলের সমস্যা দেখা দিয়েছে বলে সাধনবাবুকে পূর্ত বিভাগের শিলচর উদ্ধারবন্দের ভারপ্রাপ্ত কার্যকারী অভিযন্তা জানান সাধন পুরকায়স্ত আরও জানান নিউ শিলচর অঞ্চলের জমাচরের বিষয়টি সুদীর্ঘ বছরের লঙ্গাই খাল রাঙ্গির খাল ও বাছাই খালগুলোর সঠিকভাবে নিষ্কাশনের অভাবে আজ এক পশলা বৃষ্টিতে হাঁটু বিশুদ্ধ জমা জলের মধ্যে বসবাস করতে হচ্ছে অন্যদিকে জনপ্রতিনিধি সহ ভারপ্রাপ্ত বিভাগের কর্মকর্তারা একই অপরকে দোষারোপ করে নিজের দায়িত্ব থেকে সরিয়ে যাচ্ছেন আর বসবাসকারী জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে তাই অচিরেই সবাই একত্রিত হয়ে এই জমা জলের সমস্যা নিরসনের দিকে এগিয়ে আসতে হবে তা না হলে নিউ শিলচর এলাকার বসবাসকারী প্রায় চল্লিশ হাজার মানুষ একদিন রাস্তায় নেমে সব স্তব্ধ দেবে বলে হুঁশিয়ারি দেন সেদিন ভুক্তভোগী প্রতিবাদীদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদে প্রতিমা সূত্রধর বিনাসিংহ সিংহ দেব প্রদীপ সূত্রধর মদন কানু এম বাহাদুর ছেত্রী এস পাল কমলি রবিদাস সাবিত্রী রবিদাস মিলি ভট্টাচার্য কৃপেশ পাল কার্তিক পাল সহ আরও নোডা ব্যুরো রিপোর্ট আমাদের টিভি এই আশুবণিকের পিছনে আমরা মাঠে এই আশুবণিকের ছেলে শম্ভুবণিক শম্ভুবণিকের এই মাঠের জল যাওয়ার কোনো রাস্তা নাই জলের রাস্তা না থাকাতে আমরা সবরে এইভাবে জলে ভুক্ত আমরা ঘরের ভিতরে তো থাকে আর জল বাইরে আর কত সময় জল পর্যন্ত বাইরে থাকে আজকে তিন চার তো অনবরত জল জল তো সময় কোনো রাস্তাই নাই আর গলির মুখে এটা হইলো রাস্তা দেখুন ড্রেনের ড্রেন ক্লিয়ার নাই রাস্তা যা গলে জলে এই বাচ্চা কাছে যাওয়ায় যাইতে পারে না আইতে পারে না একটা রোগী মানুষ যাইতে পারেন না মেলুক মানুষ খাফর কত উঠে যায় রাস্তা দিয়া কতটুকু খাফর উঠে এইবার একটা মেলুক মানুষের এর মধ্যে এই সাহে এই আমার ওই দোকান এই জলে থাকতে থাকতে ফাও আমার দুও ফাওয়ের মধ্যে কি অবস্থা ইনফেকশন হইয়া এই জলের ফসা জল ফসা জলের মধ্যে থাকতে এই আমার দুও ফাওয়ের ইনফেকশন হইয়া কত ট্রিটমেন্ট করলাম এই ফাওয়া লাগে জলই শুকায় না আমি ট্রিটমেন্ট করে কি তা এইভাবে অনবরত জলের মধ্যেই থাকলাম আমরা আজকে কত দিন থেকে রাস্তার জলে এই দিকের জলে এর মধ্যে একটু দশ মিনিট জল করো জল আমরা জলেই থাকতে লাগে অনবরত জলের মধ্যে থাকলাম ওইভাবে জল এই আশুবানিকা মাঠের জলটা যে তিন বছর থেকে আর এর এইদিকে দশ মিনিটও বৃষ্টি লাগে না আমরা এদিকে ড্রেইন তো ক্লিয়ার নাই ড্রেনের জল আছে ঢুকে

কিছু কিছু জায়গা আছে দেখা যায় বারো মাসই জলমগ্ন থাকে বৃষ্টি হোক বা না হোক সেই সব জায়গার মধ্যে অন্যতম হচ্ছে নগর যেটা পুরনো ট্রান্সপোর্ট বিল্ডিংয়ের দিকের একটা গলি এই গলি এবং এনএস অ্যাভিনিউ সংলগ্ন যে রাস্তা সেই রাস্তা সেই রাস্তা আজও জলমগ্ন সঙ্গে চিত্তরঞ্জন রোড বলে একটা লেন আছে যেটা এনএস এভিনিউ থেকে পশ্চিম দিকে ঢুকেছে সেই গলিটাও এই মুহূর্তে জলমগ্ন মানুষ অতিষ্ঠ হয়ে মানুষ অতিষ্ঠ হয়ে আজ বাসুদেবনগরের সামনে যে জায়গাটা পিডাব্লিউডি রাস্তার যে জায়গাটা জলমগ্ন সেই জায়গায় উপস্থিত হয়ে কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে রাখেন আমি এই এলাকার প্রাক্তন পৌর কমিশনার সেই সুবাদে এই খবরটা পেয়ে আমি সেখানে গেলাম মানুষের খুব দেখতে পেলাম আমরা বিভিন্ন সময়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি এই জমা জল নিষ্কাশনের ব্যাপারে এবং লঙ্গাই খালের সংস্কার রাঙ্গির খালের সংস্কার পাঁচাই খালের সংস্কার এই সমস্ত ব্যাপারে আমরা বিভিন্ন সময় সরব হয়েছি মানুষ আজকে রাস্তায় নেমেছে আজকে দেখলাম মেয়ে ছেলেরা ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে রাস্তা অবরোধ করেছেন সুতরাং কর্তৃপক্ষ এই দিকে যদি যথাসময়ে নজর না দেন তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে আমি পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মিস্টার নাগ পিডাব্লিউডির এসডিও মিস্টার বরবুইয়ার সাথে কথা বলেছি সেই সেই জায়গা থেকে ওনারা বললেন যে এই সব পরিস্থিতির সৃষ্টি করেছে অমৃত প্রকল্প অমৃত প্রকল্প বিভিন্ন জায়গায় তাদের বড় বড় পাইপ বসিয়েছে কিন্তু সেই প্রকল্পের মধ্যে তারা কাজ করবে এবং সাথে সাথে যদি রাস্তা ড্যামেজ হয় সেই রাস্তাটারও তারা সংস্কার করবে ঠিক করে দেবে সেইভাবে ফান্ড অ্যালট করা আছে সেটা আমাকে ইঞ্জিনিয়ার মিস্টার নাগ বললেন কিন্তু অমৃত প্রকল্পের যারা দায়িত্ব আছেন দায়িত্বে আছেন তারা সেই কাজটা করছেন না যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে শুধুমাত্র অমৃত প্রকল্পকে দোষারোপ করলে হবে না রাঙ্গিরখাড়ি থেকে যে নালা রাস্তার দুই সাইডে যে ড্রেন করা হয়েছে কুড়ি কুড়ি টাকা খরচ করে টুয়ার্ডস মেডিকেল কলেজ আমি দেখলাম যে সেই ড্রেইনে রাস্তার জলটা তো ড্রেনে যাওয়ার কথা সেই রাস্তার জল কিন্তু ড্রেইনে যায় না ড্রেনের জল উল্টো রাস্তায় আসে সেই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন এই নগরের সামনে গেলে সেই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন চিত্তরঞ্জনের যে স্ট্যাচু আছে চিত্তরঞ্জন অভিনয় সংলগ্ন অঞ্চল এখনও দেখবেন জলমগ্ন হাঁটু জল সেই সব অঞ্চলে এবং গলিগুলোর অবস্থা তো বৃষ্টির সময় ভয়ঙ্কর হয় বৃষ্টি না দিলেও অনেক বাড়িঘরের মধ্যে জল থাকে সুতরাং বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের একে অন্যের প্রতি কোনো নমুনার সমন্বয় নেই এখানে অমৃত প্রকল্পর পাইপ বসিয়েছে গ্যাসের পাইপ বসিয়েছে কেবল লাইন বসিয়েছে এইভাবে রাস্তা ড্যামেজ করেছে এবং রাস্তা ড্যামেজ করার জন্য কোনো কোনো ক্ষেত্রে আজকে রাস্তা যেমন ড্যামেজ হয়েছে নালাগুলাও সক্রিয়ভাবে কাজ করতে পারছে না যাই হোক আমরা আজকে এখানে প্রতিবাদ দেখলাম এই গলির মহিলারা এসে করেছেন এই মহিলাদের মধ্যে অনেকেই ছিলেন বৃদ্ধ এবং শিশুরাও এখানে এসে প্রতিবাদ করেছে কারণ শিশুরা তাদের স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রে এই যে বাসুদেব নগরের সামনের যে জলমগ্ন অবস্থা এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমরা চাই কর্তৃপক্ষ নিজেদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এই সমস্ত সমস্যা অচিরেই যেন সমাধান করেন নতুবা নিউ শিলচারের চল্লিশ হাজার মানুষ বুবার মতো বসে থাকবে না একদিন রাস্তায় নেমে সবস্তব্ধ করে দেবে